আহ, একটা প্রশ্ন আমরা এখন দেখি যে উম, আমরা আসলে কিভাবে একটা প্রশ্ন তৈরি করব। তো আমরা তোমাদের আহ, কে যখন পড়াবো তখন আমরা আসলে কিভাবে পড়াবো বা কিভাবে আমরা প্রশ্ন তৈরি করব সেটার আমরা একটা স্টাইল তোমাদের কাছে দেখাতে চাচ্ছি, আহ, যে কিভাবে প্রশ্ন করব। ধরো বায়ু দূষণ নিয়ে কোনো প্রশ্ন আসলো, যে বায়ু দূষণ কেমন আছে বা বায়ু দূষণের জন্য এখন আসলে কি ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই ক্লাসের শেষে কে অ্যাডমিট হতে চায়? আচ্ছা, বায়ু দূষণ নিয়ে যদি কোনো প্রশ্ন আসে, ধরো যে বায়ু দূষণ কি, বাংলাদেশে বায়ু দূষণ কোন পর্যায়ে আছে বা বাংলাদেশে বায়ু দূষণ প্রতিরোধে কি কি ভূমিকা থাকা উচিত, তাহলে আসলে কি ধরনের প্রশ্ন আহ তোমার করা দরকার সেটা আমরা দেখাচ্ছি। সেটা তোমরা দেখো যে প্রথমে যে লাইনটা আছে সেটা তোমরা দেখো যে বিশ্বব্যাপী প্রতি দশ জনের মধ্যে নয় জন শ্বাসের মাধ্যমে দূষিত বায়ু গ্রহণ করছে এবং বায়ু দূষণের কারণে সৃষ্ট বিভিন্ন রোগে বছরে সত্তর লাখ মানুষ মারা যাচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ, যাদের বেশিরভাগই হচ্ছে নিম্ন ও মধ্যম আয়ের দেশ, মানে আমি আমাদের কথা বলছি। তো প্রথমে যে লেখাটা আছে, এই যে হেডলাইনটা তোমরা দেখতে পাইলাম, এই হেডলাইনটা হচ্ছে তোমাদের কোয়েশ্চেন আনসারটাকে আকর্ষণীয় করে তুলবে। প্রথমেই কিন্তু প্রত্যেকটা আনসারের প্রথম হেডলাইনটাই কিন্তু পড়বে। তো সেখানে তোমরা হেডলাইন দিতে পারো বায়ু দূষণে ঢাকা দ্বিতীয়, হেডলাইন দিতে দিতে পারো চরম অস্বাস্থ্যকর বায়ু বাংলাদেশে ঢাকা, এরকম আই ক্যাচিং হেডলাইন দিতে পারো। এরপরে দেখো এরকম একটা ডেটা তোমরা দিবা, যে ডেটাটা হচ্ছে গিয়ে বুঝাবে যে এই বিষয়টা সম্পর্কে তোমার ধারণা আছে। এরপর আমি একটা ছবি শেয়ার করছি, তোমরা তো আর ছবি দিতে পার- পারবা না, এখান থেকে যে ডেটাগুলো আছে সেগুলো দিতে পারবা। যেমন গত বছরের প্রথম ছয় মাসের তুলনায় আজ এই বায়ু দূষণ, এটা আজকের পেপার থেকে নেওয়া, বায়ু দূষণের সূচকগুলা কি, আট বছরে বায়ু দূষণের মাসিক গড় কেমন, এগুলো যদি তোমরা মনে রাখতে পারো যে মাসিক গড় কোথায় কি কত মাসিক গড়, তাহলে ভালো হয়, না এগুলো ডেটা দরকার। এরপরেই দেখো যে বায়ু দূষণ, এখন তুমি বললা যে বায়ু দূষণে কতজন মারা যায়, বায়ু দূষণে হচ্ছে গিয়ে কোন কান্ট্রি কি অবস্থায় আছে, ঠিক আছে। এর পাশাপাশি তোমাকে দেখাইতে হবে যে বায়ু দূষণটা আসলে বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী কেমন আছে। দেখো বৈশ্বিক মানদণ্ড অনুযায়ী বায়ু দূষণের সূচক পঞ্চাশের নিচে থাকলে ভালো বায়ু, পঞ্চাশ থেকে একশোর মধ্যে থাকলে সহনীয় বায়ু, একশো এক থেকে একশো পঞ্চাশের মধ্যে থাকলে সংবেদনশীল বায়ু, শিশু এবং বয়স্কদের জন্য অস্বাস্থ্যকর, একশো একান্ন থেকে দুইশো, দুইশো এক থেকে তিনশো, তিনশো ছাড়ালে বাতাস দুর্যোগপূর্ণ। তো এগুলা হচ্ছে কি বৈশ্বিক মানদণ্ড অনুসারে বায়ু দূষণের প্রকারভেদ, অর্থাৎ বায়ু দূষণ কিভাবে হবে বৈশ্বিক মানদণ্ড অনুসারে কিন্তু এগুলো এখানে দেওয়া আছে যে বায়ু দূষণ কিভাবে হবে। এখন দেখো এরকম একটা চার্ট যদি তুমি, এরকম একটা টেবিল যদি তুমি উম, এঁকে দাও, তাহলেই কিন্তু তোমার আহ খাতাটার দিকে কিন্তু টিচারের চোখ যাবে যে না, এরকম একটা টেবিল এঁকে দিছে এবং এ- এভাবে সেটা ব্যাখ্যা করতেছে, সুতরাং এখানে হচ্ছে গিয়ে সেই বিষয়টা আসলে জানে।
পাশাপাশি কিন্তু নিচে দেখাইতে হবে টেবিলটা পাইছো কোথায় তুমি, বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার তেইশ, সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার, ঠিক আছে। তারপরে এতটুকু বুঝাইলাম। আমরা প্রথমে বায়ু দূষণ সম্পর্কে কিছু কথাবার্তা বললাম, ছবিটা নয় বাদই দিলাম। এরপর হচ্ছে বায়ু দূষণের বৈশ্বিক মানদণ্ড সম্পর্কে আমরা জানাইলাম যে বায়ু দূষণের বৈশ্বিক মানদণ্ড কেমন হয় এবং সেটা রেফারেন্স দিলাম। তারপরে আমরা কোথায় আসবো, বাংলাদেশের ক্ষেত্রে আসবো। আমাদের প্রশ্ন কিন্তু বাংলাদেশ নিয়ে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের অবস্থানটা কোথায় বায়ু দূষণে, এখানে প্রথম আলো রেফারেন্স দেওয়া হয়ে আছে। সেখানে তোমরা এখান থেকে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা দেশের নাম শিখলে, ধরো বাকিগুলো মনে রাখার দরকার নেই। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, উনাশি, তিয়াত্তর, চুয়ান্ন, এগুলো হচ্ছে পিএম টু পয়েন্ট ফাইভ এর নিরিখে যে বাংলাদেশ বায়ু দূষণে কোথায় আছে। তো সেখানে কিন্তু দেয়া আছে যে কিভাবে বাংলাদেশে বায়ু দূষণের কোন পর্যায়ে আছে। তারপর হচ্ছে বর্তমানে বাংলাদেশে বায়ু দূষণের অবস্থা। চলতি বছরের প্রথম ছয় ছয় মাসে বায়ু দূষণের সূচক আছে একশো তিরাশি। তাহলে একশো তিরাশি সূচক যদি আমরা এখানে দেখি তাহলে হচ্ছে একশো একান্ন থেকে দুইশো, অর্থাৎ সবার জন্য অস্বাস্থ্যকর বায়ু, এটা ঢাকার কথা বলা হচ্ছে। তারপরে এখানে কিছু কথা আছে যে এগুলো তোমরা লিখতে পারো, নাও লিখতে পারো, যে বায়ু দূষণ কিভাবে কমছে, কত কমছে গত বছরের মধ্যে, নয় নয় মাসের মধ্যে কত কমছে, কি কমছে, এটা এটা তোমার ইচ্ছা সাপেক্ষে, এটা আমি বাড়তি দিছি, সেটা তুমি দিতে পারো নাও দিতে পারো। এখন দেখো এখানে আমি একটা জিনিস বক্স করে দিছি, পরীক্ষার হলে ঠিক এভাবে বক্স করে দিবা যে দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত আট বছরে প্রথম ছয় মাসে গড় বায়ুমান ছিল একশো তিয়াত্তর, অন্যদিকে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে প্রথম ছয় মাসে একশো তিরাশি। হুম, অর্থাৎ বায়ুমান আরো কম, আরো বাজে অবস্থায় যাচ্ছে। আট বছরের বায়ুমান, ঢাকার বায়ুমান এত শতাংশ বৃদ্ধি পাইছে। এই ডেটাটা তোমরা ব্যবহার করবে, এভাবে বক্স করে ব্যবহার করবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ ডেটা, এবং তুমি যে একটা ডেটা ব্যবহার করতেছো এবং সেটাকে তুমি যদি বক্স করে না দাও, তাহলে তুমি যদি লেখার মাঝখানে ঢুকাই দাও তাহলে কিন্তু ডেটাটা চোখে পড়লো না, ঠিক আছে। এরপরে দেখো বায়ু দূষণের কারণ, এগুলো আমি শুধু পয়েন্ট লিখে দিছি, তোমরা ডিটেলে যাওয়া। পরিবেশ বিশ্ব বিশ্ব ব্যাংক এবং পরিবেশ অধিদপ্তরের যৌথ প্রতিবেদনে যে কারণগুলো লেখা আছে সেগুলা লিখছি, যে ইটভাটার ধোঁয়া, ইটভাটার ধোঁয়া, ধুলা, যানবাহনের ধোঁয়া, নির্মাণ কাজ, আবার ক্যাপসের অনুসারে ক্যাপসের আহ পুরো ডিটেলস উপরে দেওয়া আছে। শিল্প কারখানা, আন্তদেশীয় দূষণ, রান্নাঘরের ধোঁয়া, শহরে বর্জ্য যেগুলো পোড়ায়। এবং এরপরে হচ্ছে উম এখানে একটা লিঙ্কও দেওয়া আছে, এখানে লিঙ্কের মধ্যে আরো অনেক কারণ দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে সেখানে চলে চলে যাবে। এরপরে পরিবেশ অধিদপ্তর দুই হাজার তেরো সালে যে বায়ু দূষণের কারণটা দেখাইছে, এটা আমি এখানে দেখাইছি, তুমি কিন্তু এটাকে পাই চার্টও দেখাইতে পারো, বার চার্টও দেখাইতে পারো আরো আকর্ষণীয় করার জন্য। দুই হাজার তেরো সালে এক গবেষণায় দেখা গেছে ঢাকার যে বায়ু দূষণ সেটার জন্য ইটভাটা হচ্ছে তোমার আহ ইট ইটভাটার দায় হচ্ছে তোমার আটান্ন পার্সেন্ট, রাস্তায় ধুলার দায় আঠারো পার্সেন্ট, যানবাহনের দায় হচ্ছে দশ পার্সেন্ট, বায়োমাস পুরানো আট পার্সেন্ট, অন্যান্য উৎস ছয় পার্সেন্ট, একশো পার্সেন্ট মিলাই দিবা। বায়ু দূষণের নিয়ন্ত্রণে পরিবেশ অধিদপ্তর কি ভূমিকা রেখেছে, সেখানে পরিবেশ অধিদপ্তর একটা জাতীয় বায়ুমান ব্যবস্থাপনা পরিকল্পনা হাতে নিয়েছে, সেখানে সে বিস্তারিত বলেছে এই পরিকল্পনা অনুসারে এই এই কাজ হবে। তারপরে বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব দেখো, এখানে সব কিন্তু চলে আসতেছে। বায়ু দূষণের ক্ষতিকর প্রভাব কি কি রোগ হবে সেটা দেওয়া আছে। আচ্ছা সবই তো বললাম, এবার হচ্ছে বায়ু দূষণ রোধের উপায়।
বায়ু দূষণ রোধের জন্য আমি একটা বইও এখানে রেফার করেছি, পরি- পরিবেশবিদ পার্কিংস তার রচিত এয়ার পলিউশন বইতে বলেছেন, ঘরে বাইরে আবহাওয়া মণ্ডলে এক বা একাধিক সংক্রামক বস্তু যেমন বিষাক্ত ধোঁয়া, ধূলিকণা, গ্যাস, কুয়াশা, কাকর, ধোঁয়াশা, বাষ্প ইত্যাদি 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 জীবের জন্য ক্ষতিকারক, যাকে বায়ু দূষক বলা হয়। অর্থাৎ বায়ু দূষক কারা, আমি সেটার সংজ্ঞা দিলাম। সেখানে হচ্ছে গিয়ে আমি এখানে ছোট করে দিছি, তোমরা পরীক্ষার হলে নিশ্চয়ই এটাকে বড় করবা। যে নির্মাণ কাজের জন্য কি করতে হবে, ইট ভাটার ক্ষেত্রে কি করতে হবে, এখানে দেখো আইনের রেফারেন্সও দেওয়া আছে। তারপরে হচ্ছে গিয়ে রাস্তা খোঁড়াখুঁড়ি আহ, সময় কি করতে হবে, মহাসড়কের পাশে বর্জ্য কীভাবে করতে হবে, নালায় বর্জ্য কীভাবে করতে হবে, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর কথা বলা আছে, সেখানে কারা কাজ করবে সেটাও বলা আছে। মেট্রোপলিটন পুলিশ, সরি এখানে বানান একটু ভুল হয়ে গেছে পিডিএফ এর কারণে। বিআরটি এর হতে এখানে এই এই এইটা পিডিএফ এর কারণে হয়েছে, এটা আমি কারেকশন করে দিব তোমাদেরকে। এর মাধ্যমে প্রতিটি গাড়ি থেকে উম আহ, নির্গত ধোঁয়া এস্টিমেশন, এটা এটা লিখে লিখে নাও, এখানে লেখা আছে এস্টিমেশন, বিআরটি হইতে এস্টিমেশনের মাধ্যমে আহ, প্রতিটি গাড়ি হতে নির্গত ধোঁয়ার পরিমাণ পরীক্ষা করতে হবে, ক্ষতিকর ধোঁয়া নিঃসরণকারী যানবাহনের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করতে হবে। তোমরা এগুলাকে আরও ডিটেইলে যদি বড় প্রশ্ন আসে লিখতে পারবে। পরিবেশ বান্ধব গাড়ি আনতে হবে। এখন প্রশ্ন হচ্ছে দেখো বায়ু দূষণ নিয়ে মোটামুটি একটা রচনা টাইপের কিন্তু রেডি হয়ে গেল। এখন যদি সংক্ষিপ্ত প্রশ্ন আসে বায়ু দূষণ নিয়ে আলো- আ- আলোচনা করুন, তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। তাহলে হচ্ছে গিয়ে ধরো এখান থেকে দুই লাইন, এখান থেকে দুই লাইন, এখান থেকে দুই লাইন, এখান থেকে দুই লাইন দিয়ে মোটামুটি পাঁচ নম্বরের একটা প্রশ্ন হয়ে গেল। আর যদি ধরো উম, দশ নম্বরের প্রশ্ন আসলো বায়ু দূষণে বাংলাদেশের ঢাকার অবস্থা কেমন এবং সেটা নিয়ে আপনার উম, অভিমত ব্যাখ্যা করুন, দশ নম্বরের প্রশ্ন আসলে মোটামুটি এটা সেভেন্টি পার্সেন্ট লিখে দিবা। ধরো বিশ নম্বরের প্রশ্ন আসলো, রচনা আসলো চল্লিশ নম্বরে, তখন কিন্তু পুরাটাই তোমার লিখে দিবে। সুতরাং এটাই হচ্ছে বায়ু দূষণের একটা নোট, এবং এই নোট দিয়ে কিন্তু তুমি পুরা বায়ু দূষণটাকে কাভার করতে পারবে। দুই নম্বরের প্রশ্ন যেরকম কাভার হবে, চল্লিশ নম্বরের প্রশ্ন সেরকম কাভার হবে। তো আমি আশা করব যে তোমরা বুঝতে পারছো যে একটা নোট কীভাবে তৈরি হয় এবং একটা নোটে কি কি থাকতে হয়। এবং এই এই ধরনের লেখা যদি তুমি লিখো তাহলে কিন্তু তোমার আহ, লেখাটা বাকিদের চেয়ে আলাদা হবে। এবং এই জন্য হচ্ছে কি আমার লেখাটা হুবাহু লেখার চেষ্টা করবা না, তুমি তোমার মতো করে সাজায় নিবা, কারণ এক একজনের প্রেজেন্টেশন স্কিল আসলে এক এক রকম, এক একজন আসলে এক একটা বুঝে প্রেজেন্ট করতে পারে। তো এটা হচ্ছে কি তোমাদের জন্য কথা, এরকম প্রত্যেকটা ইম্পর্টেন্ট বিষয়ের এক একটা করে নোট তৈরি থাকবে এবং সেই নোটেই তুমি মনে রাখবা। পরীক্ষার হলে গিয়ে তোমার নোট চেঞ্জ হবে, আহ পরীক্ষার হলে গিয়ে তোমার লেখার স্টাইল চেঞ্জ হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার আহ তোমার প্রশ্ন হচ্ছে কোনটা বড় হবে, কোনটা ছোট হবে, কোন গ্রাফটা থাকবে, কোনটাকে বারে নিবা, কোনটাকে পাইতে নিবা, কোনটাকে টেবিলে নিবা, হ্যাঁ, কোনটাকে এরকম বক্স করে দিবা, আহ, সেটা হচ্ছে তোমার ডিপেন্ড করতেছে হচ্ছে তোমার প্রেজেন্টেশন স্কিলের উপর। তবে যাই করো না কেন তোমার প্রেজেন্টেশন স্কিলটাকে এইভাবে করে সাজানোর চেষ্টা করবে। এই যে দেখো বায়ু দূষণের কারণে আমি মাঝখানে রাখছি, সুতরাং এভাবে তুমি সাজানোর চেষ্টা করবা, তাহলে কি হবে, এই সকল স্পেসের কারণে তোমার পেজ কাভার হবে, আর হচ্ছে গিয়ে লেখাগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হাইলাইটেড হবে। নীল কলম ইউজ করবো হাইলাইট করার জন্য। এইভাবে যদি তুমি না করো, তোমার খাতাটা যদি অ্যাজ ইউজুয়াল হয়, তাহলে তুমি পাঁচে পাবা দুই, পাঁচে দুই পাবা, আড়াই পাবা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট নাম্বার পাবা। তার মানে তোমার গ্রস নাম্বার কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে। ফিফটি পার্সেন্ট নাম্বার দিয়ে কিন্তু বাংলাদেশ ইন্টারন্যাশনাল হবে না, বাংলাদেশ ইন্টারন্যাশনাল সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট নাম্বার লাগবে। এর মাঝখানে রেঞ্জটা ইম্পর্টেন্ট, সেভেন্টি থেকে এইটি, সেভেন্টি ফাইভ এর উপরে যেতে পারলে খুবই ভালো। সুতরাং বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালের প্রস্তুতিটা তোমার আসলে এই ধরনের হওয়া উচিত। এইভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো আমরা পড়বো এবং বাকি প্রশ্নগুলো আমরা আলোচনা করব, এবং আমরা এখন থেকে সপ্তাহে এক দুইটা করে ক্লাস নেওয়ার দ্রুত চেষ্টা করব।